নমস্কার। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী মহাশয়। আজ এই জয়ের ব্যাপারেই সোশ্যাল মিডিয়ায় ইন্টারভিউ দিচ্ছেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত রায়পুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক Mrityunjoy Murmu মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার।
আপনার কাছে প্রথম প্রশ্ন, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী মহাশয় জয়ী হয়েছেন, কি বলবেন?
বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মাননীয় অরূপ চক্রবর্তী, তিনি যেভাবে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের ভোটারদের আশীর্বাদ পেয়েছেন, তাতে আমরা বাঁকুড়াবাসী সবাই খুশি। এবং আমার বিধানসভা কেন্দ্র রায়পুর থেকে যে সমস্ত ভোটাররা তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন এবং দুহাত ভরে আশীর্বাদ দিয়েছেন, আমি তাদেরকে নতমস্তকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। এই জয় মা মাটি মানুষের জয়, এই জয় সংবিধানের জয়, এই জয় গণতন্ত্রের জয়, এই জয় বাংলার জননেত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়।
দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, এর আগে আপনাদের সাংসদ ছিল না আপনাদের দলে, এবারে তৃণমূল কংগ্রেসের তরফে সাংসদ পেল বাঁকুড়া, উন্নয়ন কতটা এগোবে কি বলবেন?
দেখুন, বাংলার জননেত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো, শিল্প, বাণিজ্য, ইভেন অন্যান্য যে সমস্ত সামাজিক প্রকল্পগুলোতে যেভাবে উন্নয়নটাকে এগিয়ে নিয়ে চলেছেন, দ্রুত গতিতে উন্নয়ন হচ্ছে, সার্বিকভাবে উন্নয়ন হচ্ছে। এবারে আবার বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী মহাশয় সাংসদ হয়েছেন এবং তার নেতৃত্বে আবারও বাঁকুড়া জেলার উন্নয়ন এগিয়ে যাবে, এই আশা রাখি।
শেষ শেষ প্রশ্ন আপনার কাছে, কেন্দ্রে নবগঠিত এনডিএ সরকার সম্বন্ধে কি বলবেন?
দেখুন, বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা হয়নি, এনডিএ জোটের সরকার গঠন হয়েছে। স্বাভাবিকভাবে পরনির্ভরশীল একটা সরকার তৈরি হয়েছে। আমি মনে করি এই সরকার দীর্ঘমেয়াদী নয় এবং দেশের মানুষ এটা চায়নি, তাই এটাও একটা গণতন্ত্রের জয়।
এতক্ষণ ধরে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত রায়পুর বিধানসভার মাননীয় বিধায়ক Mrityunjoy Murmu মহাশয় অকপটে জয়ের ব্যাপারে প্রশ্নের উত্তর দিলেন। এই ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করুন। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।